কলকাতার একাধিক এলাকা। জানিয়ে রাখি, হাকিমপুর সীমান্তে 300 বাংলাদেশি নাগরিককে আটক। প্রশ্ন উঠছে, এরা কারা, কোথা থেকে এসেছে?
এসআইআর আতঙ্কে মহামারীর মতো ফাঁকা হচ্ছে বস্তি। রাতারাতি খালি হচ্ছে একের পর এক বস্তি, জনশূন্য এলাকা। হিটলিস্টে খাস কলকাতার একাধিক এলাকা। হাকিমপুর সীমান্তে 300 বাংলা স্পর্শকাতর এলাকা। অভিযোগ, গুলশান কলোনি যেন মিনি বাংলাদেশ। শুধুই বহিরাগতদের ভিড়, কথায় কথায় গুলি, বোমা, বন্দুকের দাপাদাপি। শুরু হয়েছে এনুমারেশন ফর্ম বিলি। উঠে এলো হাড় হিম করা তথ্য। জনসংখ্যা প্রায় 2 লাখ, কিন্তু ভোটার সংখ্যা মাত্র 20,000। তাহলে বাকি 1,80,000 মানুষ কারা, কোথা থেকে এসেছে? গুলশান কলোনির বাসিন্দা মোহাম্মদ আনোয়ার যেন এক রহস্যের চরিত্র। বললেন, 2015 থেকে আমি এখানে থাকি, ভোটার কার্ডও এখানে ট্রান্সফার হয়েছে। ঠিক কবে হয়েছে মনে নেই। ওড়িশায় কাজ করতেন, কিন্তু সেখানে স্থায়ী বাড়ি ছিল না। সবচেয়ে চমকপ্রদ দাবি, আমার আসল বাড়ি অসমে।
गुलशन कॉलोनी में हम रह रहे 2015 से, उड़ीसा से ट्रांसफर कराया था। वो भी याद नहीं पड़ रहा, हम उतना याद थोड़ी रहता है, असम से।
হুগলির করিন্না গ্রামে আবার আলাদা আতঙ্ক। সূত্রের খবর, মোটামুটি গোটা গ্রামের নামই নেই 2002 সালের ভোটার তালিকায়। এদিকে হাকিমপুর চেকপোস্টে দেখা গেল সম্পূর্ণ ভিন্ন এক দৃশ্য। এ যেন মানব স্রোত, ত্রিপল টাঙানো বড় ব্যাগ, চোখে ভয়ের ছাপ। কেউ বলেন, কয়েক বছর ধরে কলকাতায় থাকতাম, নথিও ছিল, কিন্তু এখন ভয়ে ফিরছি।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি। থাক, বাংলাদেশে বাড়ি।
কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
বাংলাদেশে যাবো।
বাংলাদেশে কলারোয়া থানা, কুসুডাঙ্গা গ্রাম।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে?
বিরাটি।
বিরাটি
চলে যাচ্ছে।
হাকিমপুর সীমান্তে 300 বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা সবাই অবৈধভাবে বাংলাদেশ ফিরতে চাইছিল। জানা গেছে, পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে বাংলাদেশ ফেরার জন্য হাকিমপুর সীমান্তে জড়ো হয়েছিলেন তারা।
এদিকে এসআইআর এর কাজ খতিয়ে দেখতে রাজ্যে এসেছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের টিম। নানা জায়গায় বিএলওদের বিক্ষোভও দেখা যাচ্ছে। প্রশ্ন উঠছে, হাকিমপুর কি পালিয়ে যাওয়ার নতুন গ্রিন করিডোর? এসআইআর আবহে রাজ্য জুড়ে যে দলে দলে মানুষ পালাচ্ছে, তা কি বাংলায় অবৈধ অনুপ্রবেশের চিত্র আরও স্পষ্ট করে দিচ্ছে? News desk report, news live Bangla.
আমরা এ নিয়ে আরো বিস্তারিত তথ্য জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে কলকাতা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক সিংহ। অভিষেক, একদিকে যখন বাংলা জুড়ে এসআইআর চলছে এবং সে জায়গায় দাঁড়িয়ে কলকাতার, খাস কলকাতার একাধিক জায়গা, নিউ টাউন থেকে শুরু করে দমদমের একাধিক জায়গা খালি হচ্ছে এবং প্রশ্ন হচ্ছে এরা কারা, এবং অন্যদিকে হাকিমপুর সীমান্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি সেখানে একেবারে স্রোত, জনস্রোত বলা যেতে পারে, তারা বাংলাদেশে পাড়ি দেওয়ার একটা চেষ্টা করছে। তাহলে প্রশ্ন উঠছে তাদের কাছে যদি বৈধ নথি রয়েছে তাহলে তাদেরকে আটক করা হচ্ছে কেন, অর্থাৎ এরা কারা?
একেবারেই তোমার যে প্রশ্নটা, সেই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য। এবং তোমাকে জানিয়ে রাখবো, শুধু হাকিমপুর নয়, বিভিন্ন জায়গায় কলকাতার একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে মানুষ এখান থেকে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় খালি হয়ে যাচ্ছে। এসআইআর আবহে আমরা দেখেছিলাম বিভিন্ন মতবিরোধ রয়েছে, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ, কিন্তু এবার দেখা যাচ্ছে এখান থেকে নিউ টাউন থেকে শুরু করে কলকাতার একাধিক জায়গায় কিন্তু একদম ফাঁকা হয়ে যাচ্ছে, প্রচুর মানুষ তারা চলে যাচ্ছে। এখানেই প্রশ্ন চিহ্ন উঠছে, তারা কি অনুপ্রবেশকারী, তারা কারা, একাধিক প্রশ্ন উঠছে।
হুম হুম
এবং তোমাকে জানিয়ে রাখবো, অনেকে রয়েছে যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছিল ব্ল্যাকে, অর্থাৎ অবৈধভাবে অনুপ্রবেশ করেছিল, তারা এখানে এসে তারা একেবারে জালি নথিপত্র তৈরি করার চেষ্টা করেছিল, ভারতীয় নথিপত্র তৈরি করার চেষ্টা করেছিল, তারাও কিন্তু এই মুহূর্তে এখান থেকে ছেড়ে চলে যাচ্ছে।
হুম হুম
সেই স্টিং অপারেশনও সরাসরি News Live Bangla আমি কয়েকদিন আগেই দেখিয়েছি।
হুম
এবং সেখানে দাঁড়িয়ে ইতিমধ্যে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এসআইআর আবহে কিন্তু আবারও সময় শেষ হয়ে আসছে এসআইআর এর, আর সেই কারণে কিন্তু বলা যেতে পারে যে যারা নির্বাচন কমিশনের আধিকারিক রয়েছে তারা কিন্তু কলকাতায় এসে পৌঁছেছেন, গোটা টিম তারা কিন্তু কলকাতায় এসে পৌঁছেছেন পুরো বিষয়টা খতিয়ে দেখার জন্য, কারোর অসুবিধা হচ্ছে কিনা, কোনো দলীয় মদতপুষ্ট অর্থাৎ শাসক দলের কেউ গিয়ে তারা কি কোনো হুমকি দিচ্ছে, বা তারা কি বাধা দিচ্ছে, বা তারা কি অন্যরকম কোনো সেটিং করছে, বা তারা অন্যরকম ভাবে এই এসআইআর তালিকায় নাম তুলতে চাইছে, ফর্ম ফিল আপ করাচ্ছে অন্যভাবে, সেগুলোই কিন্তু দেখার জন্য তারা এসেছেন।
হুম
এছাড়াও বিভিন্ন একাধিক বিষয় দেখার জন্য তারা এসেছেন যে সুষ্ঠুভাবে বঙ্গে এসআইআর হচ্ছে কিনা, এবং একাধিক জায়গা তারা ঘুরে দেখছেন, পরিদর্শন করছেন, মানুষের সাথে কথা বলছেন।
হুম
নির্বাচন কমিশনের গোটা টিম কিন্তু কলকাতায় এসে পৌঁছেছে। এবং তোমাকে জানিয়ে রাখবো, এসআইআর নিয়ে প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিলেন, সেখানে কিন্তু বারবার বিরোধীরা বলেছে, যারা বিজেপি রয়েছে, বিজেপির যারা নেতা নেতৃত্ব তারা বলেছে যে তৃণমূল কিন্তু ভুল বোঝানোর চেষ্টা করছে মানুষকে। এবং সেখানে দাঁড়িয়ে তৃণমূল আবার পাল্টা বলে যে এসআইআর কি প্রয়োজন, সেই নিয়ে প্রতিবাদ করে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে এসআইআর যথেষ্ট কার্যকর বলতেই হবে, কারণ এই কলকাতায় যে পরিমাণ মানুষ চলে যাচ্ছেন, ফাঁকা হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু বারবার প্রশ্ন উঠছে যে এরা কারা।
হুম
আমরা দেখতে পাচ্ছি অনুপ্রবেশকারীদের দৌড়াদৌড়ি, প্রচুর মানুষের দৌড়াদৌড়ি, ব্যাগ গুছিয়ে একেবারে সীমান্ত লাগোয়া এলাকায় চলে যাচ্ছেন।
হুম বেশ, হুম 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 বেশ বেশ, একেবারে দেখা যাচ্ছে সেই ছবি যে একেবারে হিড়িক পড়ে গেছে এদেশ থেকে বাংলাদেশে পাড়ি দেওয়ার যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা রয়েছে এই মুহূর্তে কলকাতার বুকে, সেই ছবি উঠে আসছে।
তাহলে কি তারা অনুপ্রবেশকারী? একাধিক প্রশ্ন উঠছে রূপা।
ধন্যবাদ তোমাকে অভিষেক। ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহরে ঠিকাদারি ব্যবসা পরিণত হয়েছে একেবারে অস্ত্রবাজদের একছত্র রাজত্বে। মঙ্গলবার রাতে গৌরনগর আরডি ব্লকের টিলাবাজার এলাকায় একেবারে প্রতিদ্বন্দ্বী দুই ঠিকাদার গোষ্ঠীর ভয়ানক সংঘর্ষ ঘটে। মঙ্গলবার পূর্ত দপ্তরের সামনে একেবারে উত্তেজনার জেরে রাতে দুই গোষ্ঠীর মধ্যে প্রকাশ্যে গুলি ছোড়ার ঘটনা ঘটে। মুহূর্তে একেবারে জনশূন্য হয়ে পড়ে টিলাবাজার। অভিযোগ উঠছে টিলাবাজারের এক ঠিকাদারের ভাইয়ের টেন্ডার পাওয়াকে কেন্দ্র করে ইরানি এবং নূরপুর পঞ্চায়েতের কয়েকজন ঠিকাদার দীর্ঘদিন ধরেই খোলাখুলি হুমকি দিয়ে আসছিলেন এবং সেই হুমকি মঙ্গলবার রাতে রূপ নেয় ভয়াবহ হিংসায়। ঘটনা আহত হয়েছেন বেশ কয়েকজন, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এক রিপোর্ট।
ত্রিপুরার কৈলাসহর এখন অস্ত্রবাজদের সাম্রাজ্য। টিলাবাজার পরিণত গুন্ডা সিন্ডিকেটের যুদ্ধক্ষেত্রে। টেন্ডার দখলকে কেন্দ্র করে প্রকাশ্যে গুলি দা তাণ্ডব, গুরুতর জখম ৫, আশঙ্কাজনক অবস্থায় ৩। রাজনৈতিক মদতেই ঠিকাদার গোষ্ঠীর দাপট আকাশ ছোঁয়া। রাজ্যে আইন শৃঙ্খলা কি তলানিতে? কৈলাসহরে এখন আনঅফিসিয়াল গুন্ডা রিপাবলিক। মঙ্গলবার রাতে টিলাবাজারে যে বর্বরতার আঁচ মিলল তা স্পষ্ট করে এই শহরে ঠিকাদাররা এখন টেন্ডার নয়, টেরর নিয়ন্ত্রণ করছে। গুলি দা রক্ত সব মিলিয়ে টিলাবাজার পরিণত হয়েছিল মিনিয়েচার মাফিয়া টাউনে।
वहाँ पे एक इन्फॉर्मेशन आया था कि वहाँ थोड़ा हॉट एंड असॉल्ट मारपीट हुआ है। तो जैसे हम वहाँ पे गए थे, We have discharge the public also and अभी हमारा जितना इंफॉर्मेशन है उसमें लगभग 4-5 लोग इंजर्ड है एंड वो हॉस्पिटल में, डिस्ट्रिक्ट हॉस्पिटल में है। एंड अभी के लिए the law and order situation is in control और अगर इसके ऊपर कुछ अग्रीवेट हो जाता है तो फिर इसके लिए भी हम प्रिपेयर्ड है।
কি হয়েছে, তারা কি সমস্যা?
तो अभी के लिए तो सिचुएशन is in control.
স্থানীয়দের অভিযোগ, টিলাবাজারের এক ঠিকাদারের ভাই টেন্ডার পাওয়াকে কেন্দ্র করে ইরানি এবং নূরপুর পঞ্চায়েতের কয়েকজন ঠিকাদার দীর্ঘদিন ধরে খোলাখুলি হুমকি দিয়ে আসছিল। অবশেষে সেই হুমকি মঙ্গলবার রাতে রূপ নেয় ভয়াবহ সহিংসতায়। দুপুরেই পূর্ত দপ্তরে উত্তেজনা ছড়ায়, তবু পুলিশ প্রশাসন সতর্ক হয়নি। স্থানীয়দের বক্তব্য, এটাই চরম ব্যর্থতা। পুলিশ প্রশাসন নীরব, নির্বিকার। আহত মিঠুন আলীর ভাই লিটন আলীর অভিযোগ, তেরা মিয়া, শফাত মিয়া, ইমরান আলী এবং সুফিয়ান আলী দলবল নিয়ে বাজারে ঢুকে প্রথমে গুলি চালায়, পরে দা নিয়ে তাণ্ডব চালায়।
টেন্ডারগুলা জাহিদ হাসান নামে একজন টেন্ডারগুলা পেয়েছে। টোটাল 7 জন টেন্ডারে অংশগ্রহণ করেছে। যে 7 জন অংশগ্রহণ করেছে সবাই বাড়িতে এই নিকুমানিজর মাফিয়ারা গিয়ে হুমকি দিচ্ছে। শুধু আজকে পিডাব্লিউডি অফিসের মধ্যে আপনারা সিসি ফুটেজ দেখলে জানতে পারবেন, সন্ধ্যার সময় একজন কন্ট্রাক্টরকে, ক্লাস 1 কন্ট্রাক্টরকে তারা ওইখানে মারধর করে জোরে সিলিন্ডার নিয়েছে। এছাড়া আজকে টিলাবাজার এসেছে, টিলাবাজার এসে জাহিদ হাসান টিলাবাজার।